মাত্র এক সেকেন্ডেরও কম সময় লাগে বন্দুক থেকে একটি গুলি ছুটে বের হতে। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন সেই ছোট্ট গুলিটি তৈরি করতে কত মানুষের শ্রম লাগে? আজ আমরা নিয়ে যাচ্ছি আপনাকে এমন এক কারখানার ভেতরে যেখানে প্রতিটি গুলি তৈরি হয় মানুষের হাতের নিখুঁত দক্ষতায়। আজকের পর্বে আমরা দেখব কিভাবে পাকিস্তানের সাধারণ কারখানাগুলোতে ধাপে ধাপে তৈরি হয় আধুনিক বুলেট। চলুন প্রবেশ করি এমন এক জগতে যেখানে ধাতুর ছোট টুকরো ধীরে ধীরে রূপ নেয় শক্তিশালী গুলিতে। সবকিছু শুরু হয় একটি সাধারণ ধাতব পাত থেকে। এই পাত সাধারণত তৈরি হয় পিতল বা তামার মিশ্রণে, কারণ এই ধাতুগুলো শক্ত হলেও নমনীয়। কারখানার বিশাল মেশিনের সামনে যখন এই ধাতুর পাত রাখা হয় তখনই শুরু হয় গুলির জন্মযাত্রা। একটি শক্তিশালী প্যাঞ্চিং মেশিন প্রচণ্ড চাপ দিয়ে ধাতব পাত থেকে ছোট ছোট গোল চাকতি কেটে বের করে। এই চাকতিগুলো দেখতে অনেকটা পিতলের কয়েনের মতো লাগে, কিন্তু এই ছোট চাকতিগুলো একসময় পরিণত হয় বুলেটের বাইরের খোলসে। এই চাকতিগুলো এরপর চলে যায় হাইড্রোলিক প্রেস মেশিনে। এখানে অত্যন্ত শক্ত চাপ দিয়ে চাকতিগুলোকে ধীরে ধীরে নিচের দিকে ঠেলে কাপের মতো আকৃতি দেওয়া হয়। এটা দেখতে অনেকটা ছোট ধাতব পাত্রের মতো লাগে। এই ধাপে ধাতুকে বারবার চাপ দেওয়ার কারণে ধাতু শক্ত হয়ে যায়, আর শক্ত ধাতু বুলেটের জন্য বিপজ্জনক হতে পারে, কারণ ফায়ারিংয়ের সময় খোলস ফেটে যেতে পারে। ধাতুকে নমনীয় করার জন্য ব্যবহার করা হয় একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। এই প্রক্রিয়ার নাম অ্যানিলিং। এই ধাপে খোলসগুলোকে উচ্চ তাপমাত্রায় গরম করা হয়। তাপের কারণে ধাতুর ভেতরের গঠন পরিবর্তন হয়, ফলে ধাতু আবার নমনীয় হয়ে ওঠে এবং শক্তিশালী চাপ সহ্য করতে পারে। এই ধাপটি পুরো প্রক্রিয়ার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। গরম করার পর খোলসগুলোকে অ্যাসিডিক দ্রব্যে ধোয়া হয়। গরম করার পর খোলসগুলোকে অ্যাসিডিক দ্রবণে ধোয়া হয়, কারণ ধাতুর উপর সামান্য ময়লাও বন্দুকের ব্যারেলের ক্ষতি করতে পারে। এই ধাপে শ্রমিকরা অত্যন্ত সতর্কতার সাথে প্রতিটি খোলস পরিষ্কার করে। পরিষ্কার করার পর খোলসগুলো দেখতে আরও চকচকে হয়ে ওঠে। পরিষ্কার করার পর আবারও খোলসগুলো প্রেস মেশিনে দেওয়া হয়। এবার এগুলোকে আরও লম্বা এবং পাতলা করা হয়। এই ধাপে নিশ্চিত করা হয় যে খোলসের ভেতরে পর্যন্ত জায়গা থাকবে বারুদ রাখার জন্য। এখানে সামান্য ভুল হলেও পুরো বুলেট অকেজো হয়ে যেতে পারে। এবার খোলসগুলো চলে যায় কাটিং মেশিনে। একজন দক্ষ শ্রমিক অত্যন্ত নিখুঁতভাবে অতিরিক্ত অংশ কেটে ফেলে। এই পর্যায়ে এসে খোলসগুলো দেখতে অনেকটা তাবিজের মতো লাগে। এই ধাপে নিখুঁত মাপ নিশ্চিত করাও গুরুত্বপূর্ণ। খোলসগুলোকে একটি বড় মিক্সারের ভেতরে বালি বা কাঠের গুঁড়োর সাথে ঘোরানো হয়। এই প্রক্রিয়াকে টাম্বলিং বলা হয়। এর ফলে খোলসগুলোকে মসৃণ ও চকচকে দেখা যায়। এখন তৈরি করা হয় খোলসের পেছনের অংশ। বিশেষ মেশিন দিয়ে খোলসের নিচে ছোট একটি গর্ত তৈরি করা হয়। এটি প্রাইমারি পকেট। এখানেই বসানো হয় বুলেটের সবচেয়ে সংবেদনশীল অংশ। এছাড়াও এখানে বুলেটের ক্যাবিলার বা সাইজ খোদাই করা হয়। প্রাইমার হলো ছোট বিস্ফোরক ক্যাপ। শ্রমিকরা অত্যন্ত সতর্কতার সাথে প্রতিটি খোলসে প্রাইমার সেট করে, কারণ এখানে সামান্য ভুল হলে বড় দুর্ঘটনা ঘটতে পারে। এই ধাপটি পুরো কারখানার সবচেয়ে সংবেদনশীল কাজগুলোর একটি। এবার তৈরি করা হয় বুলেটের সামনের অংশ।
এটি সাধারণত সীসা দিয়ে তৈরি করা হয়। বড় সীসার পাতকে পেস্ট মেশিন দিয়ে ছোট চাকতিতে কাটা হয়। এরপর বিভিন্ন ধাপে চাপ দিয়ে এগুলোকে বুলেটের আকৃতি দেওয়া হয়। বুলেটের মাথাগুলোকে ডিটারজেন্ট ও অ্যাসিড দিয়ে ধোয়া হয়। এরপর আবার টালম্বিং করে চকচকে করা হয়। এই ধাপ বুলেটের পারফরমেন্স বাড়ায়। এখন শুরু হয় অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ। প্রতিটি খোলসের ভেতরে নির্দিষ্ট পরিমাণ বারুদ ভরা হয়। এই কাজ অত্যন্ত ধৈর্যের সাথে করতে হয়, কারণ বারুদের পরিমাণ কম বা বেশি হলে বুলেট বিপজ্জনক হয়ে উঠতে পারে। বারুদ ভর্তি খোলসের উপর বসানো হয় বুলেটের মাথা। হ্যান্ড প্রেস মেশিন দিয়ে প্রচণ্ড চাপ দিয়ে এটিকে বায়ুরোধী করা হয়। এই ধাপটি সঠিকভাবে না হলে আর্দ্রতা ঢুকে বারুদ নষ্ট হয়ে যেতে পারে। একটি বুলেট তৈরি করতে অনেক শ্রমিকের ঘন্টার পর ঘন্টা পরিশ্রম লাগে। প্রতিটি ধাপে নিখুঁতভাবে নিশ্চিত করা হয়, কারণ মাত্র 1 মিলিমিটারের ভুল একটি বন্দুককে অকেজো করে দিতে পারে। সব ধাপ শেষ হলে বুলেটগুলো প্যাকেজিং করা হয়। এরপর এগুলো বাজারে পাঠানো হয়। একটি ছোট ধাতুর টুকরো ধাপে ধাপে পরিণত হয় শক্তিশালী গুলিতে। যখন বন্দুকের ফায়ারিং পিন প্রাইমারে আঘাত করে, তখন একটি ছোট আগুন তৈরি হয়। এই আগুন বারুদ জ্বালিয়ে প্রচণ্ড চাপ তৈরি করে, আর সেই চাপেই বুলেট বের হয়ে যায়। একটি গুলি মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই তার কাজ শেষ করে ফেলে, কিন্তু সেই গুলির পেছনে লুকিয়ে থাকে অসংখ্য মানুষের শ্রম, দক্ষতা আর নিখুঁত হিসাব। এই কারখানাগুলো শুধু ধাতু গড়ে না, গড়ে তোলে প্রযুক্তি আর মানুষের দক্ষতার এক অসাধারণ উদাহরণ। আপনি যদি এমন প্রযুক্তি ও কারখানার ভেতরের গল্প জানতে ভালোবাসেন, তাহলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান আপনি পরবর্তী ভিডিওটিতে কোন বিষয় দেখতে চান।